আপু আসসালামু আলাইকুম।
হুম বলেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
রাখি।
লাখি।
হ্যাঁ,
খুব সুন্দর নাম। লাখি আপু থাকেন কোথায়?
আমার এখন বর্তমান থাকে গাজীপুর আর দেশের বাড়ি খুলনা।
আচ্ছা, তো লাখি আপু যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
হ্যাঁ।
তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ও এই তো অভাবে পড়া কষ্ট পড়ার জন্য আসছি। যদি কোনো ভালো মনের মানুষ হয় তাকে বিয়ে করব।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না,
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। তো পার্লারে কাজ করে কয় টাকা পান?
এই তো সাত হাজার।
সাত হাজার টাকা। এদের সংসার হয়? আপনার পরিবারে আর কে কে আছে?
পরিবারে দুইটা ছোট বোন আছে, আমার আম্মু আর আমি।
আচ্ছা, তার বাবা নাই?
না, বাবা মারা গেছে।
খুবই কষ্টের কথা। তো সংসার কে চালায়?
হুম, আমি।
আপনি চালান? আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী করতে গেলে মনে করেন টাকা পয়সা লাগবে, টাকা পয়সা আছে?
হ্যাঁ। না, যদি সেরকম কোনো ভালো মানের মানুষ হয় তাহলে অবশ্যই আমার পরিস্থিতি দেখে বলবে যে না, যে সে অসহায় গরিব একজন মেয়ে, তার পাশে আমি থাকবো এবং তার কিছু লাগবে না, আমি দিয়ে আমি বিয়ে করবো। যদি কোনো ভালো মানুষ হয় তাহলে এই কথা বলবে।
আচ্ছা, তা তো অবশ্যই। তো দর্শক আপনারা লাখি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।